নমস্কার বন্ধুরা, দেখুন অমলেট করছি। হ্যাঁ, অমলেট আমরা সবাই করতে পারি, তাই না? আচ্ছা, এখানে 4টে ডিম গুলিয়েছি। এর ভেতরে আমি অমলেটটা প্রথমে অর্ধেকটা দিয়ে দিয়েছি। এবার আমি উল্টিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি কি করব, বাদ বাকি আবার এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, দেখছেন, আবার এই পাশ হয়ে গেলে তারপরে আমি আবার উল্টিয়ে দেব। তলারটা হয়ে গেলে আবার আমি উল্টিয়ে দেব। 4টে ডিম একসাথে করা যায় না, তাই এইভাবে করতে হয়। হ্যাঁ, দেখছেন, 4টে ডিম এরকমভাবে করতে হয়। হ্যাঁ, এইটা দিয়ে আমি আরেকটা ব্রেকফাস্ট করে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা ডবল ডিমের, ডবল ডিম না, 4টে ডিম একসাথে হয়েছে। হ্যাঁ, এই দেখছেন, এইটাকে আমি এবার মুড়ব। দেখছেন, এইবার আমি এটা অফ করে দিলাম। এবার আমি এই যে একটা করে টুকরো করে নিব।
তিনটে, চারটে, এটা আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে একটা, দুটো, ঠিক এই চার পাঁচটা আমি এক হাতে এরমভাবে কেটে নিলাম। এইটাকে আমি এবার কি করব দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তেল গরম হয়ে গেছে, আর এখানে এই ডিমের পিসগুলো করে নিয়েছি। এটা গোলা তৈরি করেছি। হ্যাঁ, দেখুন আমি দুটো ভেজে আপনাদের দেখাচ্ছি। ময়দা, আটা, কর্নফ্লাওয়ার, বেসন সব কিছু দিয়েই আপনারা এই গোলাটা তৈরি করে এর মধ্যে কিন্তু সব রকম মশলা দিতে হবে। লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, গোলমরিচ, হ্যাঁ, আর কসৌরি মেথি, এসব কিন্তু দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা এক পাশ ভাজা হলে তারপরে আমি আবার উল্টিয়ে দেবো। দেখুন উল্টে দিলাম। এটা কতকটা ডিমের বাটার ফ্রাই। আমার কাছে আজকে অ্যাভেলেবেল সাদা তেল নেই, তাই আমি সর্ষের তেল দিয়ে ভাজলাম। আপনারা সর্ষের তেল, মাখন বা একটু ঘি দিয়ে মিশিয়েও এটা ভাজতে পারেন। হ্যাঁ, আচ্ছা, দেখুন এটা হয়ে গেছে। দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। খুব অল্প অল্প আছে, ধীরে ধীরে ভাজবেন। আমি দুটো ভেজেই আপনাদের দেখালাম।
অফ করে দিলাম। এই দেখুন, ঠিক এইরকম মুচমুচে হবে। হ্যাঁ, দেখছেন কীরকম মুচমুচে? দেখুন, ঠিক এরকম হবে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।